আপনি কি জানেন দাজ্জাল যখন পৃথিবীতে আসবে তখন সে কি কি করবে? হ্যাঁ, জানলে আপনি অবাক হবেন। সে এমন সব ভয়ঙ্কর কাজ করবে যা মানুষকে বিভ্রান্ত করে ফেলবে। তার মূল উদ্দেশ্য হবে মানুষকে সত্যিকারের আল্লাহ থেকে সরিয়ে নিজের দাস বানানো। দাজ্জাল পৃথিবীতে আসার পর যেসব কাজ করবে: ১. নিজেকে আল্লাহ বলে দাবি করবে, বলবে আমি তোমাদের রব। ২. বৃষ্টি আনবে, ফসল ফলাবে, মিথ্যা অলৌকিকতা। তার কথায় বৃষ্টি আসবে, গরু মহিষ সুস্থ হবে, জমি সবুজ হবে। ৩. মৃত মানুষকে জীবিত করার মতো ভেলকি দেখাবে। আসলে এটা হবে জিন বা জাদুর মাধ্যমে প্রতারণা। ৪. পৃথিবীর সব জায়গায় যাবে খুব দ্রুত। ৪০ দিনের মধ্যে সে সারা পৃথিবী ঘুরবে, মক্কা ও মদিনা ছাড়া। ৫. জান্নাত নরক উল্টো দেখাবে। তার জান্নাত আসলে নরক, আর নরক হবে জান্নাত। ৬. তার এক চোখ অন্ধ হবে এবং তার কপালে কাফির কাফির লেখা থাকবে, যা শুধু ইমানদাররা দেখতে পাবে। ৭. মানুষকে ধোঁকা দিয়ে নিজের অনুসারী বানাবে। বিশেষ করে যারা দুর্বল ইমানদার, তারা সহজে তার ফাঁদে পড়বে। ৮. মক্কা ও মদিনায় প্রবেশ করতে পারবে না, সেখানে ফেরেশতারা পাহারা দেবে। ৯. এক যুবককে হত্যা করে আবার জীবিত করবে। যুবক বলবে, তুই মিথ্যাবাদী। ১০. শেষে ঈসা আলাইহিস সালাম এসে তাকে হত্যা করবেন। সিরিয়ার লুদ নামক স্থানে দাজ্জালের মৃত্যু হবে। তাই দাজ্জালের ফিতনা হবে ভয়াবহ ও বিভ্রান্তিকর। আমাদের ঈমান দৃঢ় রাখতে হবে। সব অলৌকিক বিষয় সত্য নয়, বিশ্বাসের পরীক্ষা আসবে। ঈমান ধরে রাখা কঠিন হলেও এই সময় সেটা হবে সবচেয়ে মহৎ কাজ। দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে দরকার সূরা কাহাফ এবং দোয়া।